चलिए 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 बटो बटो। चलिए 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 चलिए।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের 52তম বর্ষের দুর্গোৎসবের প্রাঙ্গণে উপনীত মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যিনি মঞ্চে আরোহণ করছেন, তাকে আমরা আন্তরিক স্বাগত জানাই।
আশ্বিনেতে দুর্গা আসে শারদীয়ার ভোরে, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে নিয়ে। দশভুজা মা তুমি ত্রিনয়নী মা, শ্রীভূমিতে তোমার রূপের
বালাজি মন্দির মণ্ডপটি আলোকিত হয়ে উঠল। মাননীয় মুখ্যমন্ত্রী মণ্ডপের সামনে মঞ্চে এসে দাঁড়িয়েছেন। যিনি আলোর দায়িত্বে আছেন তাকে অনুরোধ করছি, বালাজি মন্দিরের এই মণ্ডপ উদ্ভাসিত হয়ে উঠুক আলোয়। ওই জ্বলে উঠল আলো, উদ্ভাসিত আলোয় আমাদের সামনে অসামান্য এক শিল্পকর্ম, দৃষ্টিনন্দন বালাজি মন্দির, তিরুপতি মন্দির।
দেখতে ভালোবাসি, প্রেমে পড়ে তোমায় দেখে মা, ও দুর্গা মা।
আমরা উচ্ছ্বসিত, আনন্দিত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাকে আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করছি।
না।
নচিকেতার গলায় তিনি পরিয়ে দিলেন এই এবং পুষ্পস্তবক। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের থিম সং যে পেন ড্রাইভে, সেটি সকলকে মঞ্চের উপরে উপস্থিত সমস্ত বিশিষ্টজনেরা যারা এই উৎসব উৎসারিত সূচনায় রয়েছেন আমাদের সঙ্গে এবং অগণিত মানুষ যারা এই অনুষ্ঠানে এসেছেন তাদের সকলকে স্বাগত জানাবেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রাণপুরুষ শ্রী সুজিত বসু।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে আমাদের উৎসব উৎসাহিত সূচনা যিনি করবেন তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় দিদি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে আমাদের মধ্যে আরও যারা উপস্থিত আছেন, সৌগতদা আমাদের মধ্যে, সৌগত রায় সাংসদ তিনি আছেন, আছেন ব্রাত্য বসু মন্ত্রী পার্থ এমপি আছেন, নচিকেতা আছে, শোভনদেব চট্টোপাধ্যায় আছেন, আমাদের মধ্যে চন্দ্রিমাদি আছেন, কৃষ্ণা চক্রবর্তী থেকে শুরু করে শক্তি পাণ্ডে থেকে নির্মল ঘোষ, সুব্রত দা থেকে শুরু করে তাপস দা থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে নারায়ণ থেকে শুরু করে ডিএম সাহেব, এখানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, সিপি সাহেব সবাই আছে। আপনারা সকলেই আছেন, পাড়ার অধিবাসী বৃন্দরা এবং যারা আমাদের সবসময় সাথে থাকে তাদের। আমরা আজকে 52তম পুজোর দিদি বলেছিল উৎসবের, আজকে তিনি বলেছিলেন উৎসবের যেটা সূচনা তিনি করলেন, কালচারাল প্রোগ্রামের সূচনা করলেন। কালকে আমরা ঠাকুরের প্রতিমা আমরা উদ্বোধন মানে দ্বারোদ্ঘাটন করব। এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথমেই আসেন, আমরা তাকে ধন্যবাদ অনেক অনেক করে জানাচ্ছি। আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সারা বছর পুজো শুধু করে না, সারা বছর তারা নানা সামাজিক কাজ আমরা করি। তাদের মধ্যে অন্যতম আমাদের ফুটবল টিম, দিদি শুনলে খুশি হবেন, Kanyashree cup last year East Bengal হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবার ন্যাশনালে আমরা খেলছি। আর আমাদের বিশ্ব আছেন, আপনাকে ডাকছেন মঞ্চে, আপনি আসুন। অ্যাক্রিজেশন কমিটির চেয়ারম্যান আছেন, বিশ্বকে আমি ওপরে আসার জন্য অনুরোধ করব, একটু ডেকে নিন সবাই। আমি যে কথাটা বলছি, আমরা যে কথাটা করি, এবারে তিরুপতির মন্দির হয়েছে, আপনারা সকলে জানেন। ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত স্থাপত্য এবং দেশ বিদেশের বিভিন্ন স্থাপত্য আমরা সবসময় করে থাকি। আর আমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো করে দুর্গাপুজোর সময় মানুষ যাতে ভালো করে আনন্দতে থাকতে পারে। আমরা প্রায় 25,000 কাপড় আমাদের কনস্টিটিউয়েন্সির মানুষদের আমরা পৌঁছেছি এবং বিভিন্ন 300 ক্লাবকে আমরা এখান থেকে সম্মান করেছি। 300 ক্লাবকে যেমন সরকার যেমন দিয়েছে টাকা, তেমনি আমরাও ক্লাব থেকে, দিদি বলেছিল বড় পুজো কমিটি যারা করে ছোটগুলোকে যাতে সমর্থন করে, আমরা 300 ক্লাবকে এখানে মানে তাদেরকে সহযোগিতা করেছি। আমার কেন্দ্রে আমাদের 15,000 দিয়েছি দিদি, যারা 50টা করে 300 ক্লাবকে, আর 10,000 আমাদের প্যাকিং হয়েছে, ওটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মাধ্যমে কাউন্সিলরদের মাধ্যম দিয়ে এলাকায় পৌঁছে যাবে, যেখানে আমাদের স্লাম এলাকা আছে। এটা আমরা করি, এটা আমরা করি তার কারণ আমরা মনে করি আমাদের না প্রিয় বলি, প্রিয় উত্তরণ ঠিকই বলেছে দিদি। আমরা যেমন গরিব বলি না, প্রিয় বলি, দিদি তেমনি উত্তরণ। আমরা প্রিয় মানুষদের জন্য বলি, ওটা দিয়েছি দিদি, উত্তরণ নাম দিয়েছে ঠিকই দিদি যেটা বলেছে। তা বলে একটা বিশেষ সম্প্রদায় একটা অংশকে বোঝায়, সেই জন্য দিদি এগুলো অনেক কিছু করেছে। আমাদের বলতে নেই এলাকায় যে ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টে দিদির বিরাট ভূমিকা আছে। আজকে আমরা এই ভিআইপি রোডের দুধারে এত সৌন্দর্য হয়েছে, এটা সবাইকেই বলি, কিংবা পানীয় পরিশ্রুত জল দিদি যেটা দিয়েছে, এটা দিদির বলেই সম্ভব। আমরা যা চেয়েছি দিদি সবসময় আমাদেরকে দিয়েছে। আমরা মনে করি দিদি সবসময় ডেভেলপমেন্টের পক্ষে তিনি কাজ করেন। আর আমরা মনে করি বাংলার নবরূপকার দিদি, সেই জন্য আমরা ক্লাবেও একটা বড় গ্লোসাইন লাগিয়েছি, বাংলার নবরূপকার তিনি আমাদের মধ্যে আসেন আর সবসময় আমাদের গাইড করেন। দিদি অনেক সময় ভুল করলে আমাদের বকে, কিন্তু আমরা মনে করি ওটা আশীর্বাদ, উনি যেটা বলেন ওটা ঠিকই বলেন। আমরা পরে অ্যানালিসিস করে দেখেছি ওগুলো ঠিকই আছে, কিন্তু আমাদের নিশ্চয়ই বড়দের থেকে ছোটদের নিশ্চয়ই আমাদের কিছু শিখতে হয় সবসময়। আমরা একটা জিনিস সবসময় বলি যে আমাদের এই এলাকায় যে অঞ্চলে আমরা বাস করি সেই এলাকায় ডেভেলপমেন্ট ছাড়াও দিদি অনেক রকম সহযোগিতা আমাদের করে ক্লাবগুলোকে। কালকেও আমি জানি 6খানা ক্লাব এখানে যারা দূর নিয়ন্ত্রণ মাধ্যমে কালকে উদ্বোধন হবে, দিদি সেগুলো করবে। তার মধ্যে দমদম পার্ক আছে, লেকটাউন আছে, বিধাননগরে ক্লাবগুলো আছে। আজকে আমাদের একটা সুখবর আমি দিয়ে দিই, যেটা ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টে। আপনারা জানেন আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা এত উন্নতি হয়েছে। রাজ্য সরকার যখন আমাদের আসার আগে স্বাধীনতার পর থেকে মাত্র 109টা ফায়ার স্টেশন ছিল। আজকে রাজ্যে এই দুটো আজকে নিয়ে 164টা ফায়ার স্টেশন আজকে হচ্ছে। তার মানে বুঝতে পারছেন এই ক বছরে কতগুলো ফায়ার স্টেশন এবং 200টা টার্গেটে আমরা যাচ্ছি। আমরা ইতিমধ্যে আজকে দুবরাজপুর বীরভূমের সেটা যেমন উদ্বোধন করব, আলিপুর দুয়ারের বীরপাড়া আমরা করব, আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের মুর্শিদাবাদের যে ফায়ার স্টেশনটা জঙ্গিপুরের আমাদের বাকি আছে সেটাও দিদির হাত দিয়ে করব। আজকে 50টা মোটর সাইকেল যেগুলো দিদি এগুলোকে বলেছিলেন যে বড় জায়গায় তোমরা জায়গায়, ছোট যেখানে জায়গায় ঘনবসতির জায়গায় মোটর সাইকেল, বিশেষ করে সাগরে যখন আপনারা জানেন সাগরে প্রচুর যখন তীর্থযাত্রীরা আসে তখন এই মোটর সাইকেলগুলো খুব কাজ দেয় আমাদের। আজকে 50টা মোটর সাইকেল শহরের বুকে নতুন করে 50টা মোটর সাইকেল, আগে 236টা ছিল, আজকে 50টা নতুন মোটর সাইকেল এখান থেকে দিদি আজকে উদ্বোধন করবে। আমাদের সমস্ত ফায়ারের অপারেটররা সব রেডি আছে, এখান থেকে উনি করবেন। আজকে বিস্তারিত বক্তব্যে যাব না, তার কারণ দিদির অনেক ব্যস্ততা আছে। আমরা পুজোর জন্য যে কাজটা করেছি, অ্যাডিশনাল আমাদের অনেকগুলো প্রায় 96টা ফায়ার স্টেশন, আমাদের যে মেন ফায়ার স্টেশন ছাড়া অ্যাডিশনাল 96টা ফায়ার স্টেশন বিভিন্ন জেলায় আমরা করেছি। তার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদের। আমি আর বিস্তারিত বক্তব্যে যাব না, শুধু একটা কথাই বলবো, দিদি আমাদের সঙ্গে আছেন, তিনি আজকে আমাদের গর্ব, তিনি তার কারণ আমরা মনে করি বাংলায় তিনি গর্ব, তিনি আমাদের গর্ব। এবং সবসময় আমরা একটা কথা বলি, দিদির যখনই ব্লেসিং চেয়েছি দিদি দিয়েছেন। আমি আর বিস্তারিত কথায় যাব না। সবাইকে প্রণাম জানিয়ে, সবাইকে নমস্কার জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের আর এক সাংসদ কাকলি দিয়ে এসছেন, তাকেও আমার প্রণাম, ধন্যবাদ। হয়ে গেছে।
আপনারা শুনলেন দুটি নতুন ফায়ার সার্ভিস স্টেশন অগ্নি নির্বাপন কেন্দ্র শুরু করা হবে আজকেই, এখান থেকে সরাসরি উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। বীরভূমের দুবরাজপুরে এবং আলিপুরদুয়ারের বীরপাড়ায় দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে এই দেখতে পাচ্ছি আমরা পতাকা নেড়ে, এবং মঞ্চে উপস্থিত যারা রয়েছেন অতিথিরা তারাও সকলে পতাকা নেড়ে এই ঠিক পুজোর আগে নতুন দুটি অগ্নি নির্বাপন কেন্দ্রের শুভ উদ্বোধন। সেই সঙ্গে নতুন 50টি মোটরসাইকেল, তার প্রতীক হিসেবে 6টি এখানে রাখা হয়েছে, সেটাও উদ্বোধন করবেন, যাতে রয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থার আধুনিক প্রযুক্তি, ছোট ওয়াটার ক্যানন নিয়ে যাতে অলিগলিতেও আমরা ঢুকে পড়তে পারি এবং সেখানে ওই দেখতে পাচ্ছি মঞ্চের পাশ দিয়ে মোটরসাইকেলগুলি এক এক করে বেরিয়ে যাচ্ছে। উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। নচিকেতা মঞ্চে থাকবে আর গান হবে না, এটা ভাবাই যায় না। আমরা অনুরোধ করছি নচিকেতাকে এই উৎসব উৎসাহিত সূচনার লগ্নে একটি সঙ্গীত পরিবেশন করতে।
আমি একটা রবি ঠাকুরের গান গাইছি। তোমার কাছে হে বর মাগি, মরণ হতে যেন জাগি, গানের সুরে যেমনি নয়ন মেলি, যেন মাতার স্তন্য সুধাহীন, নবীন জীবন যায় গোপরে গানের সুরে। তোমার কাছে হে বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। ধন্যবাদ। আমি আসলে তোমার জন্য। সেথায় তরু তৃণ যত মাটির বাসি হতে ওঠে গানের মতো, আলোক সেথায় দেয় গো বাণী, আকাশের আনন্দ বাণী, হৃদয় মাঝে বেড়ায় ঘুরে গানের সুরে। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে।
উৎসব উৎসাহিত সূচনার এই শুভ লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর শুভেচ্ছা জ্ঞাপন করবেন।
আপনারা বসুন প্লিজ। সঞ্চালক সতীনাথ দা এবং শ্রীভূমি ক্লাবের সুজিত বোস সহ আমার সকল বয়োজ্যেষ্ঠ প্রবীণ নবীন সকল ভাই বোনেরা, উৎসব প্রেমী, পুজো প্রেমী, সারা দেশের সর্বধর্ম, সর্বসম্প্রদায়, সর্ববর্ণ সকল মানুষেরা, আমার প্রিয় মা বোনেরা, আমার সাথে এত অতিথি আছেন এখানে। প্রথম নামটা নচিকেতাকেই বলতে হয়, যদিও নচিকে আমি নাচি নাচি বলি, এটা আমার ভেতরকার ব্যাপার। খুব ভালো গান গায় ও, অনেক গান গেয়েছে জীবনে, অনেক নাম করেছে, ওর মেয়েও ভালো গান গায়। অনেক শুভেচ্ছা থাকলো। আমারও এবার একটা পুজো সংখ্যার ক্যাসেটে গান গেয়েছি, শুনবেন নিশ্চয়ই। শ্রদ্ধেয় সৌগতদা, কাকুলি, ব্রাত্য, সুজিত, এদিকে তাপস, সুব্রত গঙ্গোপাধ্যায়, নির্মলদা, সুপ্তি, কৃষ্ণা, শোভনদা, Narayan, Partha, Sharad, Mukesh, Sanjay, director the fire brigade, প্রশাসন, ক্লাব, সংবাদ মাধ্যম, শিল্পীরা যারা আছেন, ডাক্তার নামটা কি ভুলে গেলাম? বলেছি। শিল্পীরা যারা আছেন, কেউ কীর্তন শিল্পী, কেউ ধামসা মাদল শিল্পী, কেউ বা নৃত্যশিল্পী, কেউ বা সঙ্গীত শিল্পী, কেউ বা ঢোল বাজাচ্ছেন। মেয়েরা পুজোয় যেটা আমাদের বাজে ঢোল, বাজে ঢোল, ঢোল বাজানোর সাথে পুজোর একটা সম্পর্ক আছে। আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছেন, বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবেশন করছেন, এছাড়াও ছৌ নৃত্যও আমি দেখেছি। তাছাড়াও বিভিন্ন হাতের কাজে, বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছেন, তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন। कल से नवरात्रि भी शुरू होगा, आप लोगों को नवरात्रि का शुभकामना भी है। আপনারা জানেন, আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না, কারণ আগামী কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে।
mahalaya র পরে সে কাজটা আমি করি। আজকে আমার ফায়ার ব্রিগেডের বীরপাড়ায় এবং দুবরাজপুরে অনেকে উপস্থিত আছেন, তাদের মধ্যে চাঁদু আছেন, রানা আছে, কাজল আছে, ডিএম আছেন, এসপি আছেন, আরও অনেকে আছেন, বিকাশ আছে, চাঁদু আছে, বীরপাড়াতেও বুলুচিকে আছে, প্রকাশ সিং বারিক আছে, আরও অনেকে আছে, মৌয়ারা আছেন, ডিএমএসপিরাও আছেন, অভিনন্দন জানাচ্ছি। আর যে বাইকগুলো তৈরি করা হয়েছে এই কারণে ফায়ার ব্রিগেডের অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে, খুব কনজেস্টেড এরিয়া, দমকল ঢোকার যেখানে রাস্তা নেই, কোটি কোটি বাড়ি আছে এরকম, সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে।